এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে আছে এই সিনটা। হয়তোবা আমরা টেলিভিশনের পর্দায় তুলে ধরেছি, কিন্তু এটা যে ডোরটা লাগানোর পরে যে এটা ঘটতেছে না কোনো বাসায়, তার কি নিশ্চয়তা আমরা দিতে পারি?
আমি বললাম।
তাই এটা আমরা বলতে পারি এটা হচ্ছে কি টোটালি একটা ব্যক্তির জীবন নিয়ে তুলে ধরা, যেখানে একটা মেয়ে, একটা গ্রামের মেয়ে কিভাবে স্ট্রাগল করে ঢাকায় এসেছে, ঢাকায় এসে সে কিভাবে নিজের জীবন যুদ্ধে জয়ী লাভ করেছে, আবার সে প্রেমে ব্যর্থ হয়ে আবার গ্রামে ব্যাক করেছে। এখানে এটা কিন্তু প্রত্যেকটা গ্রাম হোক, শহর হোক, মানে যেখানেই হোক না কেন, প্রতিটা মেয়ের জীবনের গল্প এটা। এটাকে আমরা নেগেটিভভাবে না নিই, এটাকে পজিটিভভাবে নিয়ে।
আ।
অনেকে অনেক নেগেটিভ কথা লিখেছে, আমি আসলে কিছু বলিনি এতক্ষণ।
<chuckles>
আমিও এই মুভির একটা অংশ। আমার নাম সুমাইয়া জামান, খোকন ভাই হচ্ছে আমার বড় ভাই, আমান রেজাও আমার ভাইয়া, রাজরিপা হচ্ছে আমার ছোট বোন।
ময়না শিক্ষক।
তো আমি জাস্ট এতটুকুই বলতে চাই, আপনারা যদি গল্প জানতে চান আপনাদের অবশ্যই সিনেমা হলে যেতে হবে। আমরা ট্রেইলার দেখে আমরা কোনো কিছু যাচাই না করি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পারিবারিক একটা ছবি, যেখানে দেখলে আপনি নিশ্চয়ই, আপনি যখন দেখতে যাবেন তখন আপনি নিশ্চয়ই খুঁজে পাবেন এইটাই হয়তো আপনার পরিবারের গল্প।